নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. সংঘবদ্ধ বিজেপি সংঘবদ্ধ বিজেপি কিন্তু তৃণমূল কংগ্রেসকে সরাতে পারবে, আর সেদিকেই মনে হয় বঙ্গ বিজেপি এগিয়ে চলেছে। কারণ আর এই বঙ্গ বিজেপির মধ্যে আমরা দলাদলি দেখতে পাচ্ছি না, এবং এই দেখতে না পাওয়ার পেছনে কারণটাই হচ্ছে বিজেপির মধ্যে যে গঠনতন্ত্রটা সেটা মনে হয় এবার সক্রিয় হয়েছে, অন্তত বঙ্গ বিজেপিতে। কেন বলছি জানেন? তার কারণ হচ্ছে আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে প্রোগ্রামটা গতকাল দেখলাম, সেখানে বেশ কিছু জিনিস কিন্তু স্পষ্ট হয়ে গেছে। সেটা হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই রাজ্যে একটা অন্যতম মুখ হয়ে উঠতে চলেছেন, এটা পরিষ্কার। এমনিতেই আমরা জানি বিরোধী দলনেতা Suvendu Adhikary কিন্তু এই রাজ্যে একটা বিরোধী দলের একটা বড় মুখ। আমরা জানি বিজেপির সবচেয়ে বড় মুখ, সবচেয়ে নাম যার বেশি এখন তিনি হচ্ছেন Suvendu Adhikary. আর এটা কেন্দ্র স্তর থেকে পর্যন্ত ঠিক, কারণ তারাও এটাকে একই নজরে দেখেছে। আপনারা জানেন আমি লাগাতার আপনাদের বলে এসেছি যে কেন্দ্রীয় মানে বিজেপি যে কেন্দ্রীয় টিম, তারা বরাবরই শুভেন্দু অধিকারীকে নেক নজরে দেখে। এই রাজ্যে বেশ কিছু সময় দলাদলি চলেছে, কিন্তু বর্তমান যে বিজেপি, এই বিজেপিতে কিন্তু আর সেই জায়গাটা নেই। গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে সভা হলো, সেই সভাতে Suvendu Adhikary, Sukanta Mazumder এবং যে রাজ্য বিজেপির একটা সাংগঠনিক দল যেটা দাঁড়িয়েছিল, যেটা পরিচালনা করলো সবকিছু, তাদের প্রত্যেকের বক্তব্য, প্রত্যেকের যে সমস্ত কথাবার্তা এবং যেভাবে ঐক্যবদ্ধভাবে তারা সবকিছু করলেন, এখানে কোনো আলাদা করে কোনো গ্রুপিং এর শব্দ কিন্তু পাওয়া যায়নি, যেটা বঙ্গ বিজেপিতে কিন্তু খুব বিরল ছিল। আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন লোক বিভিন্ন মন্তব্য করেছেন। এ প্রসঙ্গে উল্লেখ করতেই হয় সেটা হচ্ছে দিলীপ ঘোষ। বঙ্গ বিজেপি তিনি প্রাক্তন সভাপতি, রাজ্য সভাপতি ছিলেন এবং প্রাক্তন তিনি কেন্দ্রীয় সহসভাপতি ভারতীয় জনতা পার্টি ছিলেন। তার সঙ্গে সঙ্গে তিনি প্রাক্তন এমপি এবং প্রাক্তন এমএলএও বটে। তো এরকম একটা ভারী ভরকম যিনি পদে ছিলেন, তার বেশ কিছু কথাবার্তা বেশ কিছু দিন ধরে বিজেপিকে বিব্রত করে দিয়েছিল। বঙ্গ বিজেপির মধ্যে একটা বিভাজন দেখা যাচ্ছিল, দিলীপপন্থী, শুভেন্দুপন্থী, সুকান্তপন্থী, এরকম পন্থী পন্থী হচ্ছিল। কিন্তু গতকাল আমরা যেটা দেখলাম সেটা কিন্তু ইউনাইটেড। দিলীপ ঘোষ কিন্তু এখন আর সেইভাবে আলটপকা মন্তব্য করে বিজেপিকে বিড়ম্বনায় ফেলছেন না। আর বঙ্গ বিজেপির মোটামুটি একটা জায়গা পরিষ্কার হয়ে গেছে যে একবার এক্স প্রেসিডেন্ট হয়ে যায়, মানে রাজ্য সভাপতি, তার মোটামুটি ফিরে আসা সম্ভাবনা খুব কম। রাহুল সিনহা যখন ছিলেন, তারপরে রাহুল সিনহা ফিরে আসছে ফিরে আসছে, এটা একটা রাহুল সিনহা যারা ছিলেন তাদের অনুগামী ছিলেন তাদের মধ্যে একটা চলতো, এবং এটা নিয়ে বেশ কিছুদিন চলেছে। তারপরে তারা বুঝে গেছিল যে রাহুল সিনহা কোনোদিন ফিরবে না, অর্থাৎ রাজ্য বিজেপির আবার সভাপতি হবেন, রাজ্য সভাপতি হবেন রাহুল সিনহা, এই জায়গাটা হয়নি। ঠিক একইভাবে দিলীপ ঘোষের ক্ষেত্রেও কিন্তু একই কথা প্রযোজ্য, একই কথা প্রযোজ্য আমাদের তথাগত রায়ের ক্ষেত্রেও। কারণ তথাগত রায় তিনি নিজে অবশ্য আগে থেকেই জানিয়ে দিয়েছেন তিনি রাজ্য সভাপতি হওয়ার জায়গায় নেই, দৌড়ে নেই। তো এরা যারা একবার চলে যায় তারা ফিরে আসে না।
তাদের ফিরে আসার সম্ভাবনা সম্ভাবনা খুব কম। আর অনেকগুলো বছর তারা অতিক্রম করে ফেলেছেন, দিলীপ ঘোষ অনেকগুলো বছর ছিলেন, তাই দিলীপ ঘোষের ফিরে আসার সম্ভাবনা ক্ষীণ। পনেরো ছয় একুশ মানে প্রায় ছ বছর কাটিয়ে দিয়েছিলেন। তো ছ বছর কাটিয়ে দেওয়ার ফলে দিলীপ ঘোষের ফিরে আসার জায়গাটা কিন্তু আর নেই, দুটো টার্ম তিনি হয়ে গেছেন। হ্যাঁ, ব্রেক নিয়ে আসতে পারেন, কিন্তু এরকম ফিরে আসার নজির আমরা বঙ্গ বিজেপিতে দেখিনি। কিন্তু তার সঙ্গে সঙ্গে দিলীপ ঘোষের আলটপকা মন্তব্য এবং তার ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করা, মানে দীঘায় গিয়ে বিজেপিকে মোটামুটি একটা বিভ্রান্ত করে তুলেছিল এবং বিভিন্ন মিডিয়া এটাকে সবসময় হাইলাইট করছিল এবং দিলীপ ঘোষ মিডিয়ার সামনে কি বলতে হয় কি বলে ফেলছিলেন কোনো ঠিক ছিল না। কিন্তু গতকাল যে দিলীপ ঘোষের যে বিচক্ষণতার পরিচয় দিয়েছেন এটা একদম অস্বীকার করার জায়গা নেই, কারণ দিলীপ ঘোষ কোনো কথা বলেননি। যতবারই তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছেন তিনি এড়িয়ে গেছেন এবং এটা হয় স্বাভাবিক, কারণ দল যখন যাকে ডাকবে, যখন যাকে বলবে তিনি যাবেন। এটাই হচ্ছে বিজেপি বলুন বা যে কোনো রাজনৈতিক দল বলুন, তার যে গঠনতান্ত্রিক পদ্ধতি, তাতে ডাক না পেলে বা আমন্ত্রণ না পেলে যাওয়া উচিত নয়। এবং দলকে যদি বা বিজেপিকে যদি ভালোবাসে, সে যেই হোক, সে কখনো বিজেপির বিরুদ্ধে এমন কথা বলবে না যাতে সবাই চিন্তা করে যে বিজেপিটা দুভাগে ভাগ হয়ে আছে। তাহলে কি হয়, কর্মী যারা আছে তারাও কিন্তু দ্বিধা বিভক্ত হয়ে যায়। আজ বিজেপির অনুগামী যারা আছেন তারা কিন্তু দ্বিধা বিভক্ত আর নন, তারা সবাই ইউনাইটেড হয়ে গেছেন। এই ইউনাইটেড হওয়া দরকার আছে। হয়তো এখনো অনেক অনুগামীর মনের মধ্যে থাকবে যে দিলীপ ঘোষের কি হল, এটা হওয়া স্বাভাবিক। কিন্তু দিলীপ ঘোষ যে জায়গায় আছেন তিনি কিন্তু একটা বিরাট বড় কার্যক্রম, মানে বিরাট বড় দায়িত্ব তিনি পেয়েছিলেন। তাকে বিজেপি তাকে যথেষ্ট সম্মান দিয়েছিল, এমএলএ থেকে এমপি এবং রাজ্য সভাপতি। তো দিলীপ ঘোষ এখন যে জায়গায় আছেন সেখান থেকে দিলীপ ঘোষকে হয়তো দলের টিকিট দেওয়া হবে বা কোনো কিছু করা হবে, হয়তো অন্য কোনো জায়গায় রাখা হবে, দিলীপ ঘোষকে ছেঁটে ফেলে দেওয়া হবে, এই কথাটাও যে রটছে এটাও বাজে কথা। দিলীপ ঘোষ নিজে থেকে যদি না চলে যান তাকে ছেঁটে দেওয়া হবে, এটাও বাজে কথা, ভ্রান্ত কথা। তবে এই মুহূর্তে আর দিলীপ ঘোষকে নিয়ে সেই যে জলঘোলা জায়গাটা ছিল, মিডিয়া বেশি তৈরি করছিল, বড় বড় মিডিয়া চাইছিল বিজেপির মধ্যে অন্তর্ঘাত দেখাতে বা দুটো ভাগ, আর এই জায়গায় কিন্তু তারা শেষ। কারণ অমিত শাহজি আসা এবং মোদিজির আসা সবকিছুতেই সবকিছুতেই পরিষ্কার হয়ে গেছিল যে বিজেপি একটা, বঙ্গ বিজেপির যে একটা নতুন স্ট্রাকচার তৈরি হয়েছে, এই স্ট্রাকচারটা কিন্তু কঠিন, আর সেটাকে ভেদ করে দলের মধ্যে ওই ভাঙন ধরিয়ে দেওয়া বা এটা টুকরো ও টুকরো, এই জায়গাটা নেই। আর এটাই কিন্তু চায় দু হাজার ছাব্বিশে যদি মানুষ পরিবর্তন করতে চায় তাহলে বঙ্গ বিজেপির মধ্যে টুকরো টুকরো হয়ে রঙ্গ হবে, এটা কেউ চায় না। আর আজকে যেটা আমি দেখছি, গতকাল থেকে দেখছি, পুরো জায়গায় বিভিন্ন জেলা থেকে শুরু করে মণ্ডলে সব জায়গা থেকে যেগুলো রিপোর্ট আমাদের কাছে আসে, তাতে মোটামুটি দেখলাম যে বিজেপির মণ্ডল স্তরে যে সমস্ত কার্যকর্তারা এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গিয়েছিলেন অমিত শাহজি সভায়, তারা প্রত্যেকেই প্রায় কিন্তু চার্জড হয়ে গেছে। এবং যেভাবে অমিত শাহজি শুভেন্দু অধিকারীর একটা প্রশংসা করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকেই কিন্তু বিরোধী দলনেতাকে ভয় পায়।
और बंगाल विधानसभा में जिनके खड़े होते ही दीदी को डर लगता है, ऐसे हमारे विपक्ष के नेता Suvendu Adhikary जी।
তো এই যে কথাটা বলা মানে বিরোধী দলনেতা Suvendu Adhikary বাংলার যে একটা তাবর মুখ, এটা কিন্তু তিনি আবারও প্রমাণ করে দিয়ে গেছেন। পড়ে রইল এবার রাজ্য সভাপতি কে হবে। দেখুন, এই যে বঙ্গ বিজেপির আমি রূপ দেখলাম গতকাল, যা বুঝলাম তাতে রাজ্য সভাপতি ডক্টর Sukanta Mazumder থাকার চান্স সবচেয়ে বেশি এবং সেটা হওয়ার সম্ভাবনা বেশি, কারণ এই মুহূর্তে রাজ্য সভাপতিকে চেঞ্জ করে অন্য কোনো রাজ্য সভাপতি এনে বঙ্গ বিজেপিকে নিয়ে লড়াইয়ের ময়দানে নামানো আমার মনে হয় কঠিন হয়ে যাবে। কারণ শুভেন্দু অধিকারীর সঙ্গে সেই বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি কতটা ম্যাচ করবে, কতটা কি হবে, বাকি দলের কি হবে, এইটা চিন্তা করে আমার মনে হয় এই মুহূর্তে কেন্দ্র বিজেপি চাইবে না বঙ্গ বিজেপিতে আবার কোনো রাজ্য সভাপতি চেঞ্জ হোক। তাই আমার মনে হয় আবারও Sukanta Mazumder এই দু হাজার ছাব্বিশে ইলেকশন অবধি থাকতে পারেন, যেটা আমার মনে হচ্ছে পারিপার্শ্বিক অবস্থা এবং যা রাজনৈতিক অবস্থা তা দেখে। অনেকেই বলবেন হয়তো যে এটা হতে পারে কি করে, এক ব্যক্তি দুই পদ, তিনি একজন প্রতিমন্ত্রী হয়ে আছেন কেন্দ্রের এবং তার সঙ্গে সঙ্গে এখানে রাজ্য সভাপতি। দেখুন, এই মুহূর্তে বঙ্গ বিজেপিতে পরিবর্তন হবে বলে আমার কিন্তু মনে হচ্ছে না। জানি না, সবই অনুমান ভিত্তিক, কারণ যে পরিস্থিতি সেই অনুযায়ী আমি বললাম। আপনারা কি ভাবছেন জানাবেন। আর এই যে শুভেন্দু এবং সুকান্ত, এই দুজন যেভাবে বলিষ্ঠভাবে লড়ছেন, যেভাবে এগিয়ে চলেছেন, গতকাল Sukanta Mazumder যেভাবে বললেন, তার মধ্যে যে তেজ, তার মধ্যে যে একদম কি বলবো একদম টকবক করে ফুটছে উত্তেজনা, এবং যেভাবে তিনি কর্মীদের ইন্সপায়ার্ড করলেন, তো সেগুলো কিন্তু দেখার মতো।
এবং আমি ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে বলছি, তৃণমূল বলে খেলা হবে, খেলা হবে। আগামী দিনে ছাব্বিশ আসছে, এক বছরের কম সময় বাকি আছে। অনেক মার খেয়েছি, অনেক অত্যাচার সহ্য করেছি, আর নয়। সভাপতি হিসেবে আমি আপনাদেরকে বলছি, যদি আপনাদের উপর কেউ মারতে আসে পাল্টা মারুন, মার খাবেন না, মার দিয়ে তবে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে জানাবেন।
এবং Suvendu Adhikary মানে আপনারা জানেন একটা আবেগ।
ধুলিয়ান শামশেরগঞ্জ কয়েক ঘন্টার মধ্যে বিএসএফ সিআরপিএফ নামিয়ে ঠান্ডা যিনি করেছেন তার নাম অমিত শাহজি। তিনি বাংলাকেও বাংলাকেও এই অত্যাচারের হাত থেকে মুক্ত করবেন। আমি শুধু জানতে চাইব, মোথাবাড়ির বদলা হবে না? হবে তো? ধুলিয়ানের বদলা হবে? শামশেরগঞ্জের বদলা হবে? হরগোবিন্দ দাসের হত্যার বদলা হবে? চন্দন দাসের হত্যা বদলা হবে? বিটান অধিকারীর হত্যার বদলা হবে? সমীর গুহর হত্যার বদলা হবে? মনীষ মিশরের মিশরের হত্যার বদলা হবে?
হিন্দুদের উপর অত্যাচারের বদলা হবে, হবে তো হবে। বাই বাই করতে হবে হীরক রানীকে।
তো সেই আবেগটাও কাজে লেগেছে এবং অমিত শাহজি থাকা সেই আবেগ, এই সব আবেগ মিলে কিন্তু বিজেপি নিচুতলা কর্মীদের চার্জ করে দিয়েছে। আর এই বিজেপি যতদিন এরকম ঐক্যবদ্ধ থাকবে, Sukanta Mazumder, Suvendu Adhikary, ওদিকে শঙ্কর ঘোষ এবং সবাই যারা যারা আছেন আর কি, প্রত্যেকে ইউনাইটেডলি আছেন এবং এইভাবে যদি থাকেন, বঙ্গ বিজেপির ওপরতলা যদি ঠিক থাকে তাহলে নিচুর তলা ঠিক হতে বাধ্য, এবং নিচু তলা যদি ঠিক হয় ওপরতলা যদি একই থাকে এবং কোথাও কেউ এই মুহূর্তে দু হাজার ছাব্বিশে ইলেকশনের আগে কেউ কারোর সঙ্গে সেলফি তোলা, মানে তৃণমূল নেতাদের সঙ্গে সেলফি তোলা বা তার বাড়িতে যাওয়া বা কোনো অনুষ্ঠানে যাওয়া, এগুলো যত বয়কট করবেন তত বিজেপি কর্মীরা কিন্তু একত্রিত হবে। সৌজন্যতা, সৌজন্য সাক্ষাৎকার, সৌজন্যতা এসব এই রাজ্যে দেখানো খুব ভুল। কারণ যেভাবে রাজনৈতিক ষড়যন্ত্র করে রাজনৈতিক হত্যাগুলো হয়, তৃণমূল যেগুলো করে, যেভাবে বিরোধী দলের ওপরে আক্রমণ নামিয়ে আনে দু হাজার একুশের নির্বাচনে পরে, সেক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল কোনো নেতার সঙ্গে কোনো মন্ত্রীর সঙ্গে সৌজন্যতা দেখানোটাই হচ্ছে বড় গদ্দারি করা হয়ে যাবে বিজেপির কর্মীদের সঙ্গে। তাই এটা থেকে বিরত থাকলে আমার মনে হয় ভালো হবে। তা আমার যেটুকু ছিল জ্ঞান তাতে আমি বললাম, আপনার যদি মনে আমি ঠিক বলেছি তাহলে জানাবেন কমেন্ট করে, এবং তার সঙ্গে সঙ্গে লাইক করবেন আর শেয়ার করবেন। আর নতুন এসে থাকলে এই চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপন যেন হয় তারপর যাবেন। তবে যাওয়ার আগে একটা কথা আপনাদের বলি, এই প্রশ্নটা উত্তর দিয়ে যাবেন। আপনার কি মনে হয় যে Sukanta Mazumder এবং Suvendu Adhikary এই জুটি যেভাবে এগোচ্ছে তাতে লাভ হবে নাকি ক্ষতি হবে? Sukanta Mazumder থাকলে বিজেপির লাভ না ক্ষতি? উত্তরটা দেবেন কিন্তু। আপনাদের উত্তরের অপেক্ষায় আমি রইলাম। আমার পরবর্তী Rudra Barta Today দেখার অপেক্ষায় আপনি থাকুন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।